الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى عسى أن يكونوا خيرا منهم، ولا نساء من نساء عسى أن يكن خيرا خيرا منهن. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تباغضوا ولا تحاسدوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود شريف বলি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মানুষ আশরাফুল মখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ হাত দিয়ে, তার নিজ কুদরতি হাত দিয়ে মানুষ বানাইছেন। আর বাস্তবতা এটাই, আল্লাহ তাআলার কুদরতি হাতের ছোঁয়া যদি না লাগতো, আল্লাহ তাআলার কুদরতি হাতের স্পর্শ যদি না লাগতো, তাহলে এক ফোঁটা নাপাক পানি কখনো এত সুন্দর রূপ নিয়ে কখনো বাইরে হতো না। যুবকের চেহারা দেখে অন্যান্য মানুষ ক্রাশ খায়, বর্তমান জামানার ভাষা। যুবকের চেহারা দেখে মানুষ ক্রাশ খায়, গলার কণ্ঠ শুনে মানুষ পাগল পারা হয়ে যায়। এটা কোনো ব্যক্তির নিজস্ব কোনো ব্যক্তিগত যোগ্যতা নয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাতের ছোঁয়ার বরকত। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানালেন, মানুষ বানানোর পর সারা দুনিয়ার এই অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজনকে এক এক রকমের আকার, আকৃতি, চেহারা, সুরত, বৈশিষ্ট্য দান করলেন, যার ফলেই আমরা দেখতে পাই সমাজের কেউ কালো, কেউ ফর্সা, কেউ খাটো, কেউ লম্বা, কেউ গরিব, কেউ ধনী। আচ্ছা, একটু সময়ের জন্য চিন্তা করেন, আল্লাহ তাআলা এমনটা কেন করলেন? যদি সবাই একরকম হতো, সবাই ফর্সা হয়ে যেত, সবাই লম্বা হয়ে যেত, সবাই যদি ধনী হতো, তাহলে ভালো হতো না? তাহলে একজন আরেকজনকে হিংসা করতে পারতো না, ঘৃণা করতে পারতো না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনটা কেন করলেন?
এর উত্তর চিন্তা করেন, বোঝেন, দিন যদি না থাকতো, দিন যদি না থাকতো তাহলে রাতের কোনো মর্যাদা থাকতো বলেন? আবার রাত্রি যদি না থাকতো তাহলে দিনের কোনো মর্যাদা থাকতো? যদি পৃথিবীতে মন্দ না থাকতো, খারাপ না থাকতো, তাহলে ভালো কোনো মর্যাদা থাকতো? শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি একটা দামি কথা বলেছেন, আগার হামা সব শবে কদর বুদে, শবে কদর বেকদর বুদে। এটা হলো ফার্সি ভাষা, যে আগার হামা সব শবে কদর বুদে, যদি সমস্ত রাত্রি, যত রাত্রি আছে সব রাত্রি যদি শবে কদর হয়ে যেত, তাহলে শবে কদর বেকদর বুদে, তাহলে শবে কদর বেকদর হয়ে যেত। সব রাত্রি যদি শবে কদর হইত তাহলে শবে কদরের কি থাকতো না, দাম থাকতো না। এই জন্য আমি কালো বিধায় আপনি সৌন্দর্যের মূল্য আছে, আমি কালো বিধায় আপনার সৌন্দর্যের মূল্য আছে, দাম আছে, আমি খাটো বিধায় আপনার লম্বার মূল্য আছে, আমি গরিব দেখে আপনার ধনাঢ্যের মূল্য আছে। এই জিনিসটা বুঝে মানুষ যাতে আল্লাহর শুকর আদায় করতে পারে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর এক একজন মানুষকে এক এক রকম করে তৈরি করেছেন। এখন আসেন, আমাদের সমাজে অনেক মানুষ আছে, নারীও আছে পুরুষও আছে। নিজে সুন্দর তো কালোকে হিংসা করে, ঘৃণা করে, নিজে লম্বা তো খাটোকে ঘৃণা করে, অবহেলা করে, নিজে ধনী তো গরিবকে অবহেলা করে, ঘৃণা করে। এরকম নারী পুরুষ আমাদের সমাজে আছে না নাই? কি বলেন? একটু বুঝে শুনে একটা প্রশ্নের জবাব দেবেন। বলেন তো, এই যে কালো, কালো আল্লাহ, কালো কে বানাইছেন? আল্লাহ বানাইছেন। আবার খাটো কে বানাইলেন? গরিব কে বানাইলেন? আল্লাহই বানাইছেন। এখন কোনো মানুষ যদি কোনো মানুষ যদি আরেকজন মানুষ সে কালো বলে, সে খাটো বলে, সে গরিব বলে ঘৃণা করে, ঘৃণার চোখে, ঘৃণার নজরে তার দিকে তাকায়, কেমন যেন সে আল্লাহর সৃষ্টিকে ঘৃণা করলো, আল্লাহর সৃষ্টির একটা ভুল ধরলো যে আমি একদম কালো মানুষ দেখে, খাটো মানুষ দেখে, গরিব মানুষ দেখে তাচ্ছিল্য করলাম, দেখো কি কেমন দেখা যায়। তাকে তো আল্লাহ তাআলা বানাইছেন, কি বলেন? তা আমি তাকে ঘৃণা করলাম মানে হলো আল্লাহর সৃষ্টির একটা দোষ ধরলাম, আল্লাহর সৃষ্টির একটা ভুল ধরলাম, তাকে ঘৃণা করলাম।
আল্লাহ আপনাকে সুন্দর বানাইছেন, আল্লাহ আপনাকে লম্বা বানাইছেন, আল্লাহ আপনাকে ধন দিয়েছেন। উচিত ছিল আপনার আল্লাহর শুকর আদায় করা। আল্লাহ ইচ্ছা করলে ওর মতো, আল্লাহ ইচ্ছা করলে ওর মতো আপনাকে বানাইতে পারতেন না, পারতেন না, কি বলেন? ওই ব্যক্তির মতো, কালো ব্যক্তির মতো, খাটো ব্যক্তির মতো, গরিব ব্যক্তির মতো আমাকেও আপনাকেও বানাইতে পারতেন না, পারতেন না, কি বলেন? এইটা চিন্তা করে ওই মানুষটা আল্লাহর শুকর আদায় করার দরকার ছিল, কিন্তু সে আল্লাহর শুকর আদায় করলো না, বরং অবহেলা করলো, ঘৃণা করলো, তুচ্ছ তাচ্ছিল্য করলো। একটা একটা জঘন্যতম একটা অপরাধ, যেটা আমাদের সমাজে অহরহ চলতেছে। এই জঘন্য অপরাধ আমাদের সমাজে অহরহ চলতেছে। আমি এক কিতাবের মধ্যে একটা ঘটনা বলছি। নাজরান নামক এলাকায় এক যুবক ছিল, সুঠাম দেহের অধিকারী এক যুবক। সে একদিন এক জায়গায় দাঁড়িয়েছিল, আর এক বৃদ্ধ মুরব্বী সে তার দিকে তাকায় ছিল। তাই এক পর্যায়ে যুবক বলতেছে যে বাবাজি, আপনি আমার দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখতেছেন? তা বৃদ্ধ লোকটা বলল যে বাবা, আমি তোমার দিকে তাকায় তাকায় আমি তোমার যৌবনের সৌন্দর্য দেখতেছি, আমি তোমার দিকে তাকায় তাকায় তোমার যৌবনের সৌন্দর্য দেখতেছি। তা যুবক অহংকার করে বলল যে আমার দিকে শুধুমাত্র আপনি, আমার সৌন্দর্য দেখে আল্লাহ আমার দিকে তাকায় থাকে, নাউজুবিল্লাহ আমি জানি। আমার সৌন্দর্য দেখে আপনি কেন, স্বয়ং আল্লাহ আমার দিকে কি করে তাকায় থাকে, অহংকার করে বলছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বুঝানো যায়। সাথে সাথে ওই ব্যক্তি আস্তে আস্তে খাটো হওয়া শুরু করলো। যে লোকটা ছিল সাড়ে ছয় ফুট লম্বা, মুহূর্তের মধ্যে সে আধা হাতে রূপান্তরিত হয়ে গেল। কার দেওয়া সৌন্দর্য দিয়ে আর কার সাথে লড়াই করে, চিন্তা করে দেখেন। এজন্য এই সমস্ত বিষয় নিয়ে কখনোই অহংকার না করা, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য না করা, এটা একটা খারাপ জিনিস। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে আদরের স্ত্রী। একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসা ছিলেন। প্রসঙ্গক্রমে উম্মুল মুমিনিন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন স্ত্রী, তার সম্পর্কে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই বেটে আকৃতির মহিলার মধ্যে কি পাইছেন আপনি, তার আপনি এত ভালোবাসেন?
কথাটা বুঝতে পারছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই বেটে আকৃতির মেয়েটার মধ্যে বা মহিলার মধ্যে আপনি কি পাইছেন যে আপনি তার এত ভালোবাসেন? সাথে সাথে এই কথা শোনার সাথে সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা মলিন হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আয়েশা, তুমি আজকে এমন একটা কথা বলছো, এমন একটা কথা বলে ফেলছো তুমি, তোমার এই কথাটা যদি সমুদ্রে নিক্ষেপ করা হইতো তাহলে সমুদ্রের এই স্বচ্ছ পানি কালো কালো হয়ে যেত। তোমার এই কথাটা যদি সমুদ্রে নিক্ষেপ করা হতো তাহলে সমুদ্রের স্বচ্ছ পানিগুলো কালো হয়ে যেত। দেখেন কত বড় মাপের একজন ব্যক্তি কথাটা বলছেন, আর বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিয়েছেন। অথচ এরকম হিংসা অবহেলা আমরা অহরহ করতে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। হযরত নূহ আলাইহিস সালাম একদিন এক জায়গায় যাইতেছিলেন, যাওয়ার পথে তিনি কুৎসিত কালো একটা কুকুর দেখতে পেলেন। এই কালো কুকুর দেখার পর হযরত নূহ আলাইহিস সালাম তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। কালো কুৎসিত কুকুর থেকে মুখ ফিরিয়ে নিলেন, একটু ঘৃণা ভরে তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। সাথে সাথে আল্লাহ তাআলার কুদরতে ওই কুকুরের জবান খুলে গেছে। ওই কুকুরের জবান খুলে গেল। কুকুর ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম, আমাকে তো আল্লাহ তাআলাই বানাইছেন। কে বানাইছেন? কুকুর বলতেছে আমাকে তো আল্লাহ তাআলাই বানাইছেন, অথচ আপনি ঘৃণা করে আমার থেকে মুখ ফেরায় নিলেন। আমার সৃষ্টির পিছনে আমার সৃষ্টির পিছনে যদি আমার বিন্দু মাত্র কোনো দখল থাকতো, অর্থাৎ আমাকে যদি আমি বানাইতে পারতাম, আমার সৃষ্টির পিছনে যদি বিন্দু মাত্র দখল থাকতো, তাহলে আমি কখনো আমার এই আকৃতি পছন্দ করতাম না।
আমার এই আকৃতি কখনো আমি কি করতাম না, পছন্দ করতাম না। কুকুর না, আমি আমার এই কুকুর হওয়াটাই আমি পছন্দ করতাম না। কালো তো দূরে থাক, আমার সৃষ্টির পিছনে যদি আমার বিন্দু মাত্র কোনো দখল থাকতো, ক্ষমতা থাকতো, তাহলে আমার এই আকৃতি আমি কখনো পছন্দ করতাম না, কুকুর হওয়াটাই পছন্দ করতাম না। হযরত নূহ আলাইহিস সালাম এই কথা শোনার পর ওনার ভিতরে আল্লাহ তাআলার ভয় জাগ্রত হয়ে গেল। তিনি গড়াগড়ি খেয়ে কান্নাকাটি করতে লাগলেন, গড়াগড়ি খেয়ে কান্নাকাটি করতে লাগলেন। এরপর থেকে কিতাবের মধ্যে লেখে, এরপর থেকে যখনই হযরত নূহ আলাইহিস সালামের ওই কথাটা মনে পড়তো, কুকুরের কথাটা মনে পড়তো, তিনি কান্না ভেঙে পড়তেন, অঝোর ধারায় কাঁদতেন তিনি। অথচ এরকম কত অবহেলা আমি আর আপনি আমার জীবনে আপনার জীবনে করলাম, করলেন, কোনোদিন একটু অনুশোচনা আসলো না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এরপরে আসেন হযরত ঈসা আলাইহিস সালাম একদিন তার কতিপয় অনুগামীকে নিয়ে, তার সাথীদেরকে নিয়ে কোথাও যাইতেছিলেন। দেখলেন পথিমধ্যে একটা মৃত কুকুর পড়ে আছে। কি পড়ে আছে? মৃত কুকুর পড়ে আছে। কুকুর যদি মরে পড়ে থাকে দুর্গন্ধ বের হয় না? দুর্গন্ধের কারণে মানুষ নাক ছিটকাইতেছে। হযরত ঈসা আলাইহিস সালাম ওই সমস্ত লোকদের এই বিরূপ মন্তব্যের জবাবে তিনি বললেন, দেখো কুকুরের দাঁতগুলো কত সুন্দর। কি বললেন? দেখো কুকুরের দাঁতগুলো কত সুন্দর, সাদা ঝকঝকে। হযরত ঈসা আলাইহিস সালাম এই কথা বলার কারণ হলো যে তোমরা শুধু কুকুরের খারাপটাই দেখলে, তোমরা শুধুমাত্র কুকুরের মন্দটাই দেখলে, তার ভালো কিছু দেখলে না। এর ভিতরে আমাদের জন্য বিরাট এক শিক্ষণীয় বিষয় লুকায়িত আছে যে একটা মানুষ তার ভালো আছে, মন্দও আছে। কি বলেন? ভালো আছে, মন্দও আছে, ভালো দিকও আছে, মন্দ দিকও আছে। আপনি শুধু তার মন্দটা বেছে নিলেন, মন্দ বিষয়টা নিয়ে আপনি সমালোচনার ঝড় তুললেন, তার ভিতরে তো ভালো ভালো কিছু গুণও ছিল, আপনি সেগুলো দেখলেন না। এগুলো আমাদের সমাজে হয় না, হয় না? কি বলেন? শুধুমাত্র দোষ নিয়ে দোষ চর্চা করা। আর একটা মানুষের ভিতরে তো ভালো তো আছে, তার এই কাজটা খারাপ, অন্য কাজটা আছে ভালো। আপনি ভালোটা নিয়ে আলোচনা করেন, আপনি তার ভালো দিকটার দিকে তাকান, আপনি তার ভালোটার দিকে তাকালেন না, তার মন্দটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু করে দিলেন।
এগুলো সমাজের একটা জঘন্য অপরাধ, এগুলোর থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। অনেক বড় একটা গুনার কাজ, আমরা এগুলোকে কোনো গুনাই মনে করি না, এগুলোকে আমরা কোনো প্রকারের গুনাই মনে করি না। আমি যে আয়াতে কারিমা আপনাদেরকে আজকে তেলাওয়াত করে শোনালাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। হে ঈমানদারগণ, তোমাদের পুরুষগণ যেন অন্য পুরুষদেরকে নিয়ে উপহাস না করে। হে ঈমানদারগণ, তোমাদের পুরুষগণ যেন অন্য পুরুষকে নিয়ে উপহাস না করে। আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, খুব ভালো করে বুঝেন, আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে যাকে নিয়ে উপহাস করা হইতেছে, যাকে নিয়ে উপহাস করা হইতেছে ওই ব্যক্তি উপহাসকারীর থেকে উত্তম। অর্থাৎ আমি এক ব্যক্তিকে নিয়ে উপহাস করতেছি, পরে কেমন দেখা যায়, কালো কুৎসিত, দেখো কেমন আছে না নাই, কি বলেন? আল্লাহ এই কথাটাই বোঝাচ্ছেন তো তোমাদের পুরুষগণ যেন অন্য পুরুষকে নিয়ে উপহাস না করে। হতে পারে যাকে নিয়ে উপহাস করা হইতেছে ওই ব্যক্তি উপহাসকারীর থেকে উত্তম। আগেই বলছি যে এই শ্রেণীর মধ্যে নারীও আছে, পুরুষও আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ ভাগ করে পুরুষের কথাও বলছেন, নারীর কথাও বলছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, তোমাদের নারীরা যেন অন্য নারীকে নিয়ে উপহাস না করে, তোমাদের নারীরা যেন অন্য নারীকে নিয়ে উপহাস না করে। যাকে নিয়ে উপহাস করা হইতেছে, হইতে পারে ওই নারী যাকে উপহাস করা হইতেছে সে উপহাসকারিণী থেকে উত্তম। দুনিয়ায় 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 ভালো মানুষ হওয়ার জন্য নানান রকমের মাপকাঠি আছে। দুনিয়াবাসীর কাছে ভালো হওয়ার জন্য মাপকাঠি একরকম, আল্লাহ তাআলার কাছে ভালো হওয়ার জন্য, উত্তম হওয়ার জন্য মাপকাঠি আর এক রকম। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি হলো উত্তম যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে। যার ভিতরে আল্লাহ তাআলার ভয় বেশি থাকবে সে আল্লাহ তাআলার কাছে উত্তম। সে মেথর হোক, সমাজের যত নিচু প্রকৃতির লোকই হোক না কেন, তার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে উত্তম অন্য ব্যক্তিদের থেকে। এজন্য কখনো এমনটা না করা চাই। আমি একজনের নিয়ে সমালোচনা করতেছি, আমি একজনের দোষ চর্চা করতেছি, অথচ সে তার ভালো কর্মের মাধ্যমে সে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে গেছে। আমি আর আপনি তো গুনাহ কামাই করতেছি, অমক জানো সুদ খাইতে খাইতে বুড়া হয়ে গেছে, অথচ সে সুদ ছেড়ে দিয়ে তওবা করে আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেছে। আর আমি আপনি এই সুদ করে সমালোচনা করে করে আমার আপনার গুনার বোঝা ভারী করতেছি। একজন কালো মানুষ, তাকে দেখে আমি নাক ছিটকালাম, খারাপ মনে করলাম। একজন খারাপ খাটো মানুষ, তাকে দেখে নাক ছিটকালাম। আমাকে যখন আপনি নাক ছিটকান, উদাহরণ আমি যদি বলি যে হযরত আপনার চেহারাটা একদিন আয়না দিয়ে দেখেন, তখন কেমন হবে? এজন্য নিজেকে নিয়ে সমালোচনা করা চাই, নিজের দিকে তাকানো চাই। আমরা যদি আমাদের নিজের দোষের দিকে তাকাই তাহলে অন্যের দোষ ত্রুটি আমাদের চোখে পড়বে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যে হাদিসটা আপনাদেরকে তেলাওয়াত করে শোনাইছি, শুধুমাত্র তর্জমা শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাবাগাদু, তোমরা পরস্পরের শত্রুতা পোষণ করো না। তোমরা পরস্পর কি করো না? দুশ্মনী করো না, শত্রুতা পোষণ করো না। মনে করেন আমরা বানকাজবাসীরা, ভাতনিসার এই সবাই মিলে আপনারা কবরস্থানের ব্যবস্থা করতেছেন। মনে করেন আমরা তিন গ্রাম মিলে বা আমরা বানকাজবাসী একটা ফ্যামিলির মতো, একটা পরিবারের মতো, আমরা যদি নিজেরা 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 কিলাকিলি করি, নিজেরা নিজেরা যদি কিলাকিলি করি, নিজেদের মধ্যে যদি আমরা দুশ্মনী করি, তাহলে আমার আমাদের শত্রুরা যারা আছে তারা আমাদের দেখে হাতে তালি দেবে, তারা আমাদের উপরে হামলা করবে। তো ওদের মধ্যে একতা নাই, একজনের ছায়া আরেকজন পড়াইতে পারে না, ধর। আর আমরা যদি এক থাকতে পারি, ঐক্যবদ্ধ যদি থাকতে পারি, তাহলে আমাদের নাম শুনলে ওরা এই এলাকার পাশ দিয়ে হাঁটবে না, যে ওরা সবাই এক। যদি ওদেরকে কিছু বলা হয় তাহলে তো তারা আমাদেরকে ছাড়বে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাবাগাদু, তোমরা পরস্পরে দুশ্মনী করো না, ওয়ালা তাহাসাদু, তোমরা পরস্পরে একে অপরকে হিংসা করো না।
ওয়ালা তাদাবারু, আর তোমরা একে অপরের পিছনে লাগিয়ে যেও না, ছিদ্রান্বেষণ করো না। আমরা একজনের পিছনে আরেকজন লাগা, নিজের কাজের খবর নাই, আরেকজনের পিছনে লাগিয়েছে, তার কি কি দোষ ত্রুটি আছে এগুলো লিস্ট করার জন্য কেমন যেন আল্লাহ ওনারা দায়িত্ব দিয়ে দিছে। আছে না কি বলেন? আমি যে আলোচনাগুলো করি, সমাজে যেগুলো সচরাচর দেখা যায় সেই বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। এগুলো আপনাদের ভালো করে শোনা এবং আমলে নেওয়া উচিত, তাহলে ফায়দা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের পিছনে লাগিয়ে দিও না, ছিদ্রান্বেষণ করো না। সর্বশেষ বলেছেন ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহ তাআলার বান্দা ভাই ভাই হয়ে যাও। তোমরা আল্লাহ তাআলার বান্দা পরস্পর কি হয়ে যাও? ভাই ভাই হয়ে যাও। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তর থেকে হিংসা, বিদ্বেষ, দুশ্মনী এগুলো দূর করে দিয়ে পরস্পর ভাই ভাই হয়ে থাকার, বসবাস করার তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই পড়ে নেন।